কত কবি লিখেছে কবিতা, নাত গেয়েছে কত শিল্পী। কত কবি লিখেছে কবিতা, নাত গেয়েছে কত শিল্পী। তোমায় নিয়ে কত স্বপ্ন দেখেছে মন, দাও না দেখা প্রিয় হে নবী। মানে না মানে না মন মানে না, তোমার বিরহ আর সহে না। মানে না মানে না মন মানে না, তোমার বিরহ আর সহে না। কত কবি লিখেছে কবিতা, নাত গেয়েছে কত শিল্পী। কত কবি লিখেছে কবিতা, নাত গেয়েছে কত শিল্পী। তোমায় নিয়ে কত স্বপ্ন দেখেছে মন, দাও না দেখা প্রিয় হে নবী। মানে না মানে না মন মানে না, তোমার বিরহ আর সহে না। মানে না মানে না মন মানে না, তোমার বিরহ আর সহে না। রাতের আকাশ আধার হলে আলো নিয়ে আসে চাঁদ তারা, ঝিঝির গানে নাচে জোনাকিরা, গন্ধ বিলয় ওই ফুলের পায়রা। রাতের আকাশ আধার হলে আলো নিয়ে আসে চাঁদ তারা, ঝিঝির গানে নাচে জোনাকিরা, গন্ধ বিলয় ওই ফুলের পায়রা। তোমার বিরহ জপে হৃদয়ে ওঠে মন, তোমার বিরহ জপে হৃদয়ে ওঠে, কান্নারা দেয় শুধু যাত না। মানে না মানে না মন মানে না, তোমার বিরহ আর সহে না। কত কবি লিখেছে কবিতা, গান গেয়েছে কত শিল্পী। কত কবি লিখেছে কবিতা, নাত গেয়েছে কত শিল্পী। তোমায় নিয়ে কত স্বপ্ন দেখেছে মন, তোমায় নিয়ে কত স্বপ্ন দেখেছে মন, দাও না দেখা প্রিয় হে নবী। মানে না মানে না মন মানে না, তোমার বিরহ আর সহে না। মানে না মানে না মন মানে না, তোমার বিরহ আর সহে না। রাতের আকাশ আধার হলে আলো নিয়ে আসে চাঁদ তারা, ঝিঝির গানে নাচে জোনাকিরা, গন্ধ বিলয় ওই ফুলের পায়রা। তোমার বিরহ জপে হৃদয়ে ওঠে, তোমার বিরহ জপে হৃদয়ে ওঠে, কান্নারা দেয় শুধু যাত না। মানে না মানে না মন মানে না, তোমার বিরহ আর সহে না। মানে না, মানে না, মন মানে না, তোমার বিরহ আর সহে না। শেষ ছন্দে শুনুন। তপ্ত পৃথিবী তৃষিত হলে মেঘেরা বৃষ্টি হয়ে দেয় চুমি, তোমার অভাব আমি কি দিয়ে পোড়াই, তোমার তুলনা যে শুধুই তুমি। তপ্ত পৃথিবী তৃষিত হলে মেঘেরা বৃষ্টি হয়ে দেয় চুমি, তোমার অভাব আমি কি দিয়ে পোড়াই, তোমার তুলনা যে শুধুই তুমি। তোমার বিরহ জপে হৃদয়ে ওঠে, তোমার বিরহ জপে হৃদয়ে ওঠে, কান্নার দেয় শুধু যাতনা। মানে না, মানে না, মন মানে না, তোমার বিরহ আর সহে না। কত কবি লিখেছে কবিতা, গান গেয়েছে কত শিল্পী, কত কবি লিখেছে কবিতা, গান গেয়েছে কত শিল্পী, তোমায় নিয়ে কত স্বপ্ন দেখেছে মন, দাও না দেখা প্রিয় হে নবী। মানে না, মানে না, মন মানে না, তোমার বিরহ আর সহে না। মানে না, মানে না, মন মানে না, তোমার বিরহ আর সহে না।